মুন্না দাঁড়াও। মুন্না, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। শোনো না, আমাকে ঘুরতে নিয়ে যাবে, আমার এইসব জায়গা ভালো লাগে না।
হুম।
এর থেকে আরো যে ভালো বেটার জায়গাগুলো আছে ওখানে নিয়ে চলো।
আচ্ছা, তো বলতো আমাকে, ফট করে এখানে আসলে, এটা তো তোমারই দোষ, আমাকে দোষ দিলে তো হবে না লক্ষ্মী।
আচ্ছা ঠিক আছে, তুমি এরপরে আমাকে ওখানে ঘুরতে নিয়ে যাবে, আমি যেখানে বলবো।
আচ্ছা ওকে ওকে, তুমি বললেই তো আমি সেখানে নিয়ে যাব।
তোর যে টাকার দরকার আছে আব্বা তোকে টাকা দিয়ে দিবে। হ্যাঁ, আর তোর ভাবির সঙ্গে আমার কথা হয়েছে, তোর ভাবি ইম্পর্টেন্ট একটা কাজে বাইরে গিয়েছে। আরে কণা, তুই কেমন আছিস? ইনি কে?
ও আপনার পরিচিত তাই না?
হ্যাঁ আমি চিনি তো, আমার ক্লাসমেট, খুব ভালো বন্ধু।
ও আচ্ছা, তাহলে তো অনেকদিন
ভাইয়া।
পরে দেখা হয়েছে যখন, চলুন এক জায়গায় বসি, বসে কথা বলি।
আচ্ছা আসো। তারপর কেমন আছেন?
এই তো বেশ ভালো আছি। তারপরে আপনাদের কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনার গার্লফ্রেন্ড?
না না, আমার ছোট বোন আসলে অনেক দিন ধরে বলছে ভাই একটু ঘুরতে যাব ঘুরতে যাব, সময় করা হয় না।
ও আচ্ছা আচ্ছা,
আজকে একটু সময় পেলাম, ঘুরতে বের হইলাম।
ও আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে।
আর সমস্যা নেই। আপনাদের রিলেশন কতদিন ধরে চলছে?
রিলেশনশিপটা তো কিছুদিন, অল্প কিছুদিন, এই ফার্স্ট দেখা হয়েছে।
তো বিয়ে করার কোনো ডিসিশন নিয়েছেন?
না না, এখন তো বিয়ের বিষয়ে ভাবছি না, ভবিষ্যতে আর কি দেখবো আর কি কি করা যায়। তো আপনার কি গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড? হ্যাঁ, একটা গার্লফ্রেন্ড ছিল, তাকে বিয়ে করে ঘরের বউ বানিয়েছিলাম। তবে এখন সে আমাকে ছেড়ে পরকীয়ায় ব্যস্ত আছে, ব্যস্ত সময় কাটাচ্ছে।
মানে এটা মানে আপনি স্বচক্ষে দেখছেন বিষয়টা?
অনেক কিছুই দেখা যায়, দেখার পরে সেটা না দেখার মতো থেকে যায়।
আচ্ছা আচ্ছা, আমি আমি হলে তো ওই রকম মেয়ের সঙ্গে আমি সংসার করতাম না, ডিভোর্স করে দিতাম।
হ্যাঁ ঠিকই বলেছেন রাসেল ভাইয়া, ডিভোর্স করে দিতেন, বাট আমি এখন ডিসিশন নিচ্ছি ফাইনালি যে আমিও আমার বউকে ডিভোর্স দিব।
হ্যাঁ, এটাই সঠিক কাজ হবে এবং ভালো কাজ হবে, এটাই করা উচিত আপনার।
যে মহিলা এক পুরুষে আসক্ত না 10 পুরুষে আসক্ত, তাকে নিয়ে সংসার করা সত্যি যায় না।
একদম একদম ঠিক।
খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে পরিচয় হয়ে, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা তাহলে রাসেল ভাই আজকে তাহলে উঠি। হ্যাঁ অনেক ভালো লাগলো ভাইয়া কথা বলে।
ওকে, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। হ্যাঁ অনেক, তো ঠিক আছে, আবার দেখা হবে কখনো।
আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ।
মুন্না দাঁড়াও।
মুন্না, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমার অগোচরে আমি আর একজনের সাথে সম্পর্ক করেছি, এটা আমার ভুল ছিল। আমি বুঝতে পারিনি যে আমি কি করেছি এতদিন।
আসলে এটা কি বলছো তুমি?
হ্যাঁ, আমি যা বলছি সত্যি বলছি।
মানে কি?
ও আমার হাজবেন্ড।
ও, তুমি কেন করছো এটা?
তুমি তোমার ভুল বুঝতে পেরেছো। আসলে কি জানো, স্বামী এমন একটা জিনিস, স্বামীকে যদি কেউ কখনো ঠকায় তাহলে সেও ভালো থাকতে পারে না। মহান আল্লাহ তাআলা তাকে শাস্তি দেয়। সংসার এমন একটা জিনিস, সংসারের মধ্যে স্বামী স্ত্রীর যে ভালোবাসাটা থাকে, সেই ভালোবাসার মধ্যে যদি একটা দেওয়াল তৈরি হয়, একটা পরকীয়া সৃষ্টি হয়, তাহলে কখনো সে সংসার টিকে না।
তো ভাইয়া যাই হোক, এখন ও ওই কণা যে ভুলটা বুঝতে পারছে, হ্যাঁ, এই ভুলটা এখন যেহেতু বুঝতে পারছে, আপনার ওকে ক্ষমা করে দেওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো,
ঠিক আছে কণা, তুমি
এখানে আর আমার কিছু বলার নেই। তবে একটা কথা মনে রাখবা, সংসার এমন একটা জিনিস, স্বামীকে ফাঁকি দিলে মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন।
ভাইয়া ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ ভাইয়া, অনেক ভালো লাগলো।
ওকে, আসি। আচ্ছা ওকে রাসেল ভাই, thank you, thank you so much. আপনি টেনশন করবেন না, চলো হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া। আসলে এইরকম স্মার্ট স্বামী থাকতে আমার মতো ছেলের সঙ্গে এত সুন্দর একটা মেয়ে পরকীয়া করে, মেয়েগুলোর কারণে এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা এর থেকে সবাই বেরিয়ে আসব এবং প্রত্যেক স্ত্রী প্রত্যেক স্বামীকে অবশ্যই ভালোবাসবো এবং বিশ্বাস করব একে অপরকে। ধন্যবাদ, পাশে থাকবেন সবাই।